এক ছিল এক অসহায় সাদা রঙের বিড়াল। তার কোনো ঘর ছিল না, থাকার মতো জায়গাও ছিল না। সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াত, কখনো খাবারের টুকরো খুঁজে খেত, আবার কখনো না খেয়েই ঘুমাত। একদিন সে সিদ্ধান্ত নিল, কাজ করেই জীবন বদলাতে হবে। তাই সে মানুষের জন্য বাড়ি বানানোর কাজ শুরু করল। কখনো ইট টানত, কখনো বালু বালি বয়ে আনত, আবার কখনো ছাদে কাজ করত। অত্যন্ত কষ্ট করে প্রতিদিন সামান্য কিছু টাকা জমাতে লাগল। দিন যায়, মাস যায়, বছর যায়, বিড়ালটি তার কষ্টের টাকায় ধীরে ধীরে সঞ্চয় করতে থাকে। অবশেষে একদিন সে একটি ছোট ফলের বাগান কিনে নিল। প্রথমে কয়েকটা গাছ লাগালো, নিয়মিত পানি দিল, যত্ন করল। কয়েক বছর পর সেই বাগান ভরে গেল নানা রকম ফলের গাছে: আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কলা। গ্রামের মানুষ দূর দূর থেকে এসে তার ফল কিনতে লাগল। অসহায় সেই বিড়ালটি একসময় হয়ে উঠল ধনী। নিজের ঘর হলো, নিজের বাগান হলো, এমনকি অন্য গরিব প্রাণীদেরও কাজ দিল। তবুও বিড়ালটি কখনো ভুলল না তার অতীত, যখন সে ক্ষুধার্ত ছিল, গৃহহীন ছিল। তাই সে গরিবদের সাহায্য করত আর ফল বিলিয়ে দিত।